ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? আজকে কি রান্না করেছো? পুড়ে গেল তোমার রান্না বাটি, পুড়ে গেল। হ্যাঁ, কি রান্না করেছো আজকে? এটা কি রান্না? ওমা, মাছের ঝোল তো, ওটা পড়ে গেছে, আমি তুলে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এটা কি রান্না করেছো? এটা কি রান্না করেছো একটু দেখি, দেখি তো। এটা কি মাছের ঝোল, ডিম ভাজা? ডিম ভাজার মাছের ঝাল করেছো না ঝোল করেছো? পটল দিয়ে আলু দিয়ে? হ্যাঁ, ঝোল করেছো, আমাকে দেবে? আচ্ছা ঠিক আছে, তোমার বন্ধুরাও তো চলে এসেছে। হ্যাঁ, আমাকে একটু চা দাও, একটু চা দাও। হ্যাঁ, বন্ধুদের খাওয়াবে? আচ্ছা ঠিক আছে, একটু বন্ধুদের খাইয়ে দাও, দিয়ে আমাকে একটু চা দাও। ইউভিকা, ও ইউভিকা, একটু চা দাও, একটু চা খাই। ইউভিকা না খাওয়াচ্ছ? ঠিক আছে, একটু খাইয়ে দাও, দিয়ে আমাকে একটু চা দাও, ঠিক আছে? নাম নাম কি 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 করছো ওদেরকে? ও, ওদেরকে মারছো, খাচ্ছে না বলে? খাচ্ছে না বলে মারছো? আচ্ছা ঠিক আছে, আর মেরো না, ওরা কাঁদবে, এবার খাইয়ে দাও, ওরা খাবে। হ্যাঁ, একটু খাইয়ে দাও, ওরা খাবে, ঠিক আছে? ব্যাগ ভর্তি বাজারও করেছো তো? হ্যাঁ, ও ইউভিকা, ব্যাগ ভর্তি বাজারও তো করেছো। আজকে ব্যাগের মধ্যে কি বাজার করেছো আজকে দেখি, তুমি দেখাবে? দেখি কি বাজার করেছো, একটু দেখাও তো, দেখি কি বাজার করেছো। এটা কি আলু? বাবা, আলু করেছো, কিনেছো? আর কি কিনেছো দেখি? আলু বাজার করেছো? বেরোচ্ছে না, বেরোচ্ছে না, দাও আমার কাছে দাও, আমি বের করে দিচ্ছি, দাও দাও দাও, আমাকে একটু চা দাও, চা খাই, তাড়াতাড়ি চা দাও, চা খেয়ে বাড়ি যাবো। ও বাবা, পেঁয়াজ, আলু, পেঁয়াজ, রসুন, তাই তো? বাহ, খুব সুন্দর বাজার করেছো, আলু, পেঁয়াজ, রসুন, খুব সুন্দর বাজার হয়েছে। হ্যাঁ দাও, এ নাও তোমার ব্যাগ, এ নাও, ঠিক আছে, এ নাও, নিয়ে নাও, ঠিক আছে, নাও আলু নিয়ে নাও, দাও একটু চা দাও, চা খাই। ওই ইউভিকা, একটু চা দাও, তাড়াতাড়ি চা দাও, চা খেয়ে বাড়ি চলে যাবো, আবার ঝড় বৃষ্টি আসবে। ও ইউভিকা দাও। হ্যাঁ, ও ঢুকবে না, ও ঢুকবে না, ও ব্যাগটা তো ভরে গেছে না, তোমার ব্যাগে সবজি ভরে গেছে, আর লাগবে না, ওকে খেতে দাও, এগুলো কালকে রান্না করবে তুমি। একটু চা দাও, এ নাও, এ নাও, একটু চা দাও। ও ইউভিকা, ও হো, তোমার বাজার আমি দেখেছি, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর বাজার হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, থাক, একটু চা দাও, একটু চা খেতে দাও, চা খাই, একটু চা দাও, একটু চা দাও, একটু চা দাও, চা খাই, দাও, একটু চা দাও, একটু চা দাও তো, একটু চা খাই, তুমি তো খাও, ভালো, চা ভালো হয়েছে। হ্যাঁ নাও, এ নাও, এ নাও, আমাকে একটু চা দাও। বাবা, দুটো কাপ চা খাচ্ছ, বাবা ভালো, ইউভিকা ভালো, আমাকে একটু চা দাও, এই যে আমাকে একটু চা দাও, একটু চা খাই, আমাকে একটু চা দাও, দাও। Thank you, thank you.
আহ, খুব সুন্দর হয়েছে তোমার চাটা, খুব সুন্দর টেস্ট, ভালো ভালো টেস্ট হয়েছে। তুমি তো চা খুব সুন্দর করো। হ্যাঁ, ওই জন্য তো আমি বাইরে আর চা খাই না। বন্ধুদের চা খাওয়াচ্ছ? নাম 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 নাম, খাও তো খাও তো খাও তো খাও তো, নাম নাম নাম, খেয়েছে খেয়েছে। আর বেশি চা খাওয়া আর খাবে না, খাবে না, বেশি চা খাওয়াতে নেই না। ওদেরকে একটু খাওয়াও, খাইয়ে দাও, দিয়ে একটু কি রান্না বান্না করেছো, ওই ডিম ভাজা আর মাছের ঝোল করেছো। হ্যাঁ হ্যাঁ, ওকে একটু চা খাইয়ে দাও। হ্যাঁ, খাও তো, নাম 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 নাম, খাও তো, নাম নাম নাম, খাও তো, খাও তো খাও তো, খেয়েছে খেয়েছে। আর চা খালে ভাত টাত খাবে তো। ওকে খাইয়ে দাও, দিয়ে আমাকে একটুখানি দাও। কি রান্না করেছো এই রান্না দাও, একটু তরকারি দাও খাই। হ্যাঁ, ওকে খাওয়াবে? আচ্ছা ঠিক আছে, খাইয়ে দাও। নাম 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 নাম, খাও তো খাও তো খাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছে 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 খেয়েছে। খুব সুন্দর হয়েছে তোমার চা, বলছে জানো, চা খুব সুন্দর হয়েছে। এবার একটুখানি দাও, এই যে তুমি রান্না করেছো এই দাও। ইউভিকা, ও ইউভিকা দাও। হয় থাক থাক, ও ঘুম পেয়েছে, শুয়ে পড়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। একটু চা, একটু চা খেলাম, চা খুব ভালো হয়েছে। আমি বসিয়ে দেবো তোমার বন্ধুটাকে, বসিয়ে দেবো চা। এই যে এই যে বসে গেছে। নাও এবার একটু তরকারি দাও, তরকারি খাই তোমার তরকারি। এই যে মাছের ঝোলে তরকারি দাও, মাছ দাও, একটু তরকারি দাও, মাছ দাও। ইউভিকা একটু মাছ দাও, একটু ডিম ভাজা দাও। এই যে ও ইউভিকা, এই তো এদিকে তাকাও ইউভিকা, এই যে আমার তোমার ডিম ভাজা দাও একটু খাই। এই ডিম ভাজা একটু দাও, একটু দাও খাই, দাও একটু দাও খাই, দাও। তুমি এত সুন্দর রান্না বান্না করেছো, আমার একটু লোভ লাগছে না। আর তোমাদের তো খেতে আসি, আমি গরিব মানুষ, হ্যাঁ আমি তোমাদের খাই, তুমি ভালো মন্দ রান্না করো। বাবা অনেকটা ডিম ভাজা দিয়েছে আমাকে, বাবা চোখেই দেখা যাচ্ছে না, বাবা কত বড় ডিম ভাজা দিয়েছে। আরও দিচ্ছ, দাও দাও। ও বাবা হাতের সাথে তো লেগে যাচ্ছে। ঠিক আছে। আহ কি সুন্দর হয়েছে তোমার ডিম ভাজাটা, বাহ খুব ভালো হয়েছে। তুমি তো খাও, খুব ভালো হয়েছে তোমার ডিম ভাজা। তুমি তো খাও, পড়ে যাচ্ছে তো, সব পড়ে যাচ্ছে তো, সব পড়ে যাচ্ছে। আমি তুলে দিলাম, ঠিক আছে? নাও, তোমাকে হেল্প করলাম, নাও নাও, হয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি গিফট এনেছি আজকে। হুম, গিফট এনেছি। তোমার তো আসি, তোমাকে একটা গিফট না দিলে হয়? তুমি এত সুন্দর আমার জন্য রান্না করে রাখো রোজ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গিফট এনেছি, এই যে দেখো তোমার জন্য কি গিফট এনেছি। এই যে ফ্রুটি, এই যে ফ্রুটি এনেছি। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ এ নাও। এই যা পড়ে গেল, তরকারি পড়ে গেল। ঠিক আছে, এই যে মাছের ঝোল একটু দাও। হ্যাঁ মাছের ঝোল একটু দাও, এই যে মাছের ঝোল দাও, একটু দাও, খেয়ে বাড়ি চলে যাবো। এ মা ফ্রুটিটা খেতে থাকছে, এই জন্য তোমাকে আমি আগে গিফট দিতে চাই না, তুমি শুধু গিফট দিলে খেয়ে নাও। একটু দাও, একটু মাছ দাও, দাও। বাবা খুব ভালো মেয়ে তো ইউভিকা, একটু দাও, একটু দাও, একটু দাও খাই। কি গরম! ও তাই সবে রান্না করেছো, বড্ড গরম। ফু দিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, দাও। ও ফু দিচ্ছ, ফু দিচ্ছ, গরম না, ঠান্ডা হয়ে গেছে, গরম ঠান্ডা হয়ে গেছে, আর নেই। ও এখনো গরম আছে, এখনো গরম আছে, না আর গরম নেই। দাও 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 একটু দাও, তরকারি দাও, তাড়াতাড়ি দাও। নাকি গরম বলছো শুধু দেওয়ার ভয়েতে, ওই জন্য গরম বলে ভাগিয়ে দিতে চাইছো। দাও তাড়াতাড়ি দাও। হুম, হ্যাঁ, গ্যাস অফ করো নি? ও আচ্ছা আচ্ছা, গ্যাস অফ করে দিচ্ছ। ও আচ্ছা, গরম জ্বলছিল ওই জন্য গরম। আচ্ছা আমি তো বুঝতে পারিনি তোমার আগুন জ্বলছিল, গ্যাসটা চালু ছিল। ঠিক আছে দাও, একটু তরকারি দাও, খেয়ে বাড়ি যাই। আচ্ছা এটা খুলে দিচ্ছি, আগে তরকারিটা দাও। এ নাও, এ নাও, একটু তরকারি দাও, আমি খুলে দিচ্ছি, দাও একটু তরকারি দাও, একটু দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাবো। মাছ দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। বাবা thank you, thank, গোটা মাছ খাবো আমি, আর দিতে লাগবে না বাবা, আর কিছু খাবো না, আর কিছু খাবো না, thank you. হ্যাঁ খুব সুন্দর হয়েছে তোমার মাছের ঝোলটা। ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর খাবো না, নাও তোমার ফুটি খুলে দিলাম, তোমার ফুটি খুলে দিলাম, আর খাবো না, অনেক খেয়েছি, খুব ভালো হয়েছে তোমার রান্না বান্না। ঠিক আছে, আবার কালকে আসবো, আর খাবো না। এ নাও তোমার ফুটি খুলে দিচ্ছি, এই দেখো, এই দেখো ফুটি খুলে দিয়েছি, এ নাও। ঠিক আছে, এ নাও, ধরো ধরো, চলে গেলাম, টাটা বলো, টাটা বলবে তো? এ নাও টাটা বলো, টাটা বলো, বাই বাই বলো, টাটা, আবার কালকে আসবো, আমাকে যত্ন করো, ঠিক আছে, চলে গেলাম। এই নাও তোমার বাজারও তুলে দিয়ে গেলাম, ঠিক আছে, এই যে তোমার ব্যাগ ভর্তি বাজার সব তুলে দিয়ে গেলাম, এই দেখো। হ্যাঁ টাটা, বাই বাই বলে দাও, বাই বাই, বাই বাই, টাটা, আবার কালকে আসবো, ঠিক আছে? তুমি ফুটিটা খেও, বন্ধুদের দেবে, হ্যাঁ ঠিক আছে।